আজকে এই যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা সত্যি বানাতে আর ভালো লাগছে না, তবুও ভিডিওটা বানাতে হবে। তার কারণ পশ্চিমবঙ্গে যে অবস্থাটা চলছে তার সত্যিই অবসান হওয়া উচিত বলে মনে করছি এবং তার জন্যই খুব সচেতনভাবে এই ভিডিওটা তৈরি করছি। যে এই যে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন এসএলএসটি পরীক্ষাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা একটা বিপুল পরিমাণ ক্ষতি। ক্ষতি কেন? অনেকেই হয়তো বলবেন যে এসএলএসটি বন্ধ তো কি হয়েছে, আরও অন্যান্য পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাগুলো তো দেওয়া যায়, কিন্তু কেন দেবে? একজন ছেলে বা একজন মেয়ে, সে এম এ পাশ করেছে, সে বিএড করেছে, করার পরে স্কুল শিক্ষক হওয়ার জন্য সে যোগ্য এবং তার ভ্যাকান্সি রয়েছে, তো সেই ভ্যাকান্সিতে সে কেন পরীক্ষা দিতে পারবে না? এই প্রশ্নটা কিন্তু আমাদের সকলকে এবার করতে হবে। দেখুন, অনেকেই বলতে পারেন যে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে, সেসব তো রয়েছেই, তবুও দেখুন সোশ্যাল মিডিয়াও কিন্তু একটা বিরাট বড় প্ল্যাটফর্ম। তার ফলে সোশ্যাল মিডিয়াতে এসেও কিন্তু আমাদেরকে আমাদের যে দাবিগুলো বা এই যে এক প্রকারের অন্যায় চলছে, একটা অবিচারের মতো চলছে, সেইটাকে কিন্তু সকলের সামনে তুলে ধরতে হবে এই সোশ্যাল মিডিয়ায় উন্মুক্ত প্ল্যাটফর্মে, এবং এটা কিন্তু নির্ভয়ের সাথে তুলে ধরতে হবে, এতে কিন্তু ভয় করলে চলবে না। যে দীর্ঘদিন পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো সালের পর থেকে যে এসএলএসটি নিয়োগ পরীক্ষা হচ্ছে না, অর্থাৎ আপার প্রাইমারি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ, এই তিনটি ক্ষেত্রেই একদমভাবে নিয়োগটাকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো ধরনের নতুন কোনো নোটিফিকেশন দেওয়া হয় না। এবং একটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে এর আগে কিন্তু অর্থাৎ দু হাজার দশ এগারো সালের আগে এই যে নিয়োগ প্রক্রিয়াগুলো প্রতি বছর সম্পন্ন হতো এবং প্রায় দশ থেকে বারো হাজার ভ্যাকান্সিতে প্রত্যেকটি বছর নিয়ম করে পরীক্ষা হতো, রেজাল্ট হতো এবং নিয়োগ হতো, এবং তখন কোনো রকম কোনো ধরনের কোর্ট কেস বা কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয়নি। এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গে প্রাইমারি বোর্ডের মাধ্যমেও কিন্তু রিক্রুটমেন্ট চলছে, খুব কম হলেও কিন্তু রিক্রুটমেন্ট চলছে। সেখানেও কোর্ট কেস রয়েছে, ঝামেলা রয়েছে, ঝঞ্ঝাট রয়েছে, চাকরি বাতিল রয়েছে, দুর্নীতির মামলা রয়েছে, সিবিআই ইডি তদন্ত রয়েছে, প্রাক্তন বোর্ড সভাপতি তিনি গ্রেপ্তারও হয়ে রয়েছেন, জেলে রয়েছেন। তো এত সমস্ত সত্ত্বেও কিন্তু সেখানেও নিয়োগ প্রক্রিয়া চলছে, টেট নেওয়া হচ্ছে বছর বছর, এবং সেখানেও কিন্তু একটা নির্দিষ্ট ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট চলছে, অন্তত রিক্রুটমেন্টটা চলছে। কিন্তু সব থেকে যেটা নোংরামো হচ্ছে সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে এই রিক্রুটমেন্টটাকে একদম পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে without any reason, without any reason এইটাকে কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং একটা ডিস্ট্রয় করে দেওয়ার চেষ্টাও কিন্তু চলছে এটাকে। তার কারণ এটার কোনো কারণ নেই, একদম আমি সোজা ভাষায় বলছি, এটার কোনো কারণ নেই।
আপনারা সকলেই জানেন, এটা সরকারও জানে এবং বিভিন্ন আইনজীবী, কোর্ট সকলেই জানে যে নতুন নিয়োগ পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে সরকারের কোনো বাধা নেই। সরকারের কাছে যদি নির্দিষ্ট ভ্যাকান্সি থাকে, শূন্যপদ যদি থাকে যেটা রয়েছে এবং সেটা বিপুল পরিমাণে রয়েছে, তো সেই বিপুল পরিমাণ ভ্যাকান্সিতে সরকার ইচ্ছে করলেই নতুন নিয়ম তৈরি হয়ে রয়েছে, সেই নিয়মটাকে অনুমোদন দিয়ে নতুন করে নোটিফিকেশন জারি করে নতুন করে এসএলএসটি সরকার নিলে কোর্ট কোনোরকমভাবেই এটাকে হস্তক্ষেপ করবে না। এটা আমরা সকলেই আশা করি। তার কারণ কোর্ট হচ্ছে মানে জনগণের ভালোর জন্যই কোর্ট কাজ করেন, তো কোর্ট ন্যায় বিচার করেন। কোর্ট এক্ষেত্রে কেন শুধু শুধু বাধা দিতে যাবেন? এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটা বিষয় যেটা বলা হচ্ছে যে তারা নতুন এসএলএসটি নিতে পারছে না, নতুন শিক্ষক রিক্রুটমেন্ট করতে পারছে না, তার প্রধান কারণ যে রাজ্যে বিরোধী যে দলগুলো রয়েছে সেই বিরোধী দলগুলো নাকি কোর্টে গিয়ে কেস করে দেবে এবং তারা এই পুরো রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে আটকে দেওয়ার চেষ্টা করবে। তো বিরোধী দলগুলো কি করবে না করবে তার জন্য কি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা দেওয়া যাবে না বা তার জন্য নোটিফিকেশন জারি করা যাবে না? এটা সত্যি একটা হাস্যকর ব্যাপার যে বিরোধী দলগুলো তাহলে তো নতুন যে রিক্রুটমেন্ট, আদার্স যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে, পুলিশ রিক্রুটমেন্ট হচ্ছে বছর বছর, প্রাইমারি রিক্রুটমেন্ট হচ্ছে, অন্যান্য যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে, পঞ্চায়েত রিক্রুটমেন্ট হচ্ছে, পিএসসিতে যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে, সেখানেও তো তারা কোর্ট কেস করে দিতে পারে। তো তারা সেখানে কোর্ট কেস করছে না, তারা টিচার রিক্রুটমেন্ট এসএলএসটি হলে কেন কোর্ট কেস করবে? আর আমি যদি ধরেও নিই তারা কোর্ট কেস করে, তাহলে কেন কোর্ট সেটাকে এন্টারটেন করবে সেটা যদি কোনো কারণ না থাকে? অর্থাৎ সরকার যদি সমস্ত সব কিছু সঠিক নিয়ম মেনে করে, সঠিক নিয়ম তৈরি করে, এনসিটির সমস্ত রুলস গাইডলাইন্স যদি ফলো করে, সমস্ত পরীক্ষার্থীদেরকে নিয়ে সুষ্ঠুভাবে পরীক্ষাটা সম্পাদন করে এবং সেখানে কোনো রকম কোনো দুর্নীতি যদি না করে, স্বচ্ছতা বজায় রেখে যদি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা সম্পন্ন করতে চায়, তাহলে সেখানে কোর্টে যে কেউ কোর্ট কেস করতে পারে, সেখানে কিন্তু সেই কোর্ট কেস টিকবে না। আমরা উদাহরণ হিসাবে মাদ্রাসা সার্ভিস কমিশনের উদাহরণটা তুলে ধরতে পারি। তার কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রেও অনেক প্রার্থী কোর্টে কেস করেছিলেন, নানান অভিযোগ তারা বলেছিলেন, কিন্তু সেই সমস্ত কোর্ট কেসের দ্বারা কিন্তু মাদ্রাসা পরীক্ষাটা আলটিমেটলি আটকায়নি, পরীক্ষা কিন্তু হয়ে গেছে। অতএব এটাই একটা জলজ্যান্ত প্রমাণ সরকারের কাছে যে সরকার নিতে চাইলেই সরকার কিন্তু নিতে পারবে এবং সেটাই নেওয়া উচিত। তো এই যে দীর্ঘদিন প্রায় আট বছর আমাদের রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা একদম বন্ধ করে দেওয়া হয়েছে, এবং মনে রাখতে হবে এখানে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু সকলেই উচ্চশিক্ষিত, তারা এম এ করেছেন, বিএড করেছেন বা আরও অনেক ডিগ্রি তারা করেছেন হয়তো। তো তারা এই যে একটা বিপুল ভ্যাকান্সি এবং সবথেকে বড় ভ্যাকান্সি এই ক্ষেত্রটাতেই রয়েছে, আপার প্রাইমারি, নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলিয়ে একটা একটা হিউজ ভ্যাকান্সি, এবং সেই হিউজ ভ্যাকান্সিতে পরীক্ষা দেওয়ার জন্য সকলে যে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, সেই অপেক্ষাটা আর কতদিন তাদেরকে করতে হবে? সরকারের কাছে যেহেতু রিক্রুটমেন্টের ভ্যাকান্সি রয়েছে, সেই ভ্যাকান্সিতে সরকার ভোটের আগে অন্তত অবিলম্বে একটা নোটিফিকেশন জারি করুক, আমাদের এটা অনুরোধ। এবং সকল বিএড প্রার্থী যারা রয়েছেন যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা শেয়ার করুন এবং আপনারা নিজেরাও একটা প্রতিবাদের মতো করুন। আপনাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গিয়ে আপনারা নিজেদের মতো করে প্রতিবাদের ভাষায় এটা প্রতিবাদ করুন। সকলকে অন্তত এটা জানান যে আমাদের রাজ্যে দীর্ঘদিন ধরে উইদাউট এনি রিজন এসএলএসটিটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র একটা কারণ দেখানো হচ্ছে যে দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষায় নাকি গন্ডগোল করা হয়েছিল, সেই গন্ডগোলের জন্য কোর্ট কেস চলছে, তার জন্য আমরা নতুন রিক্রুটমেন্ট করতে পারছি না। এটা কিন্তু একটা ভুল কথা। তার কারণ পূর্বের নিয়োগে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, তার জন্য কোর্ট কেস চলছে যেটা, সেটার জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়া আটকে থাকতে পারে না। এই কোর্ট কেসটা চলতেই থাকবে। হয়তো এই যে ডিভিশন বেঞ্চে কোর্ট কেস চলছে, এখন এখান থেকে হয়তো সুপ্রিম কোর্টে যাবে। অতএব এই কোর্ট কেসটার জন্য সরকার যদি ভেবে থাকে তারা নতুন রিক্রুটমেন্ট করবে না, তাহলে কিন্তু নতুন রিক্রুটমেন্ট আগামী আরও আট বছর হয়তো না হতেও পারে। এখন কোর্ট কেসের ব্যাপারগুলো তো আর সোজা সরল রেখায় চলে না, এগুলো বক্র রেখায় চলে এবং এইগুলোর জন্য প্রচুর পরিমাণে সময় এখানে ব্যয় হয়। তো তার ফলে এটার জন্য নতুন রিক্রুটমেন্টটাকে আটকে রাখা হবে, এটা কিন্তু একদমই কাম্য নয়। এবং আমাদের সকলেরই সরকারের কাছে একটা অনুরোধ এবং দাবি দুটোই যে আপনারা দয়া করে নতুন এসএলএসটির যে নোটিফিকেশন সেটা অবিলম্বে জারি করুন। তার কারণ সকলের যে সময়টা, সময় খুবই মূল্যবান একটা জিনিস, সে সময়টা কিন্তু দ্রুত চলে যাচ্ছে এবং অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে। এর জন্য সরকারের উচিত অন টাইম একটা এজ রিল্যাক্সেশনও দেওয়া, যাতে করে যাদের বয়স পেরিয়ে গেছে ইতিমধ্যে তারাও যাতে এই নতুন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং তারা যাতে করে নতুনভাবে সুযোগ পায়। এবং সরকারের অবিলম্বে উচিত নতুন নোটিফিকেশন জারি করে, নতুনভাবে ভ্যাকান্সি জারি করে, নতুন নিয়ম জারি করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা। এবং আরে একটি বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই যে পরীক্ষাগুলো, এগুলো কিন্তু একটা নিয়ম করে প্রতি বছর বা একটা সময়ান্তরে কিন্তু নিতে হবে সরকারকে। এমন নয় যে তারা একটা রিক্রুটমেন্ট জারি করলো, সেই রিক্রুটমেন্টের পরীক্ষা তারা দু বছর পরে নেবে এবং তার রেজাল্ট তারা তিন বছর পর জারি করবে এবং এই নিয়েই তারা আবার পাঁচ বছর কাটিয়ে দেবে, এরকম করলে কিন্তু হবে না। আমাদের পার্শ্ববর্তী যেমন রাজ্যটা বিহার রাজ্য যেমন করছে, তারা যেমন একটা মডেল তৈরি করে ফেলেছে টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, তারা যেমন নির্দিষ্ট ভ্যাকান্সিতে তারা রিক্রুটমেন্ট করছেন এবং তারা একটা দ্রুততার সাথে রেজাল্ট ডিক্লেয়ার করছেন, নিয়োগ করে ফেলছেন এবং একটা বিপুল পরিমাণ ভ্যাকান্সি তারা দিচ্ছেন এবং প্রতি তিন চার মাস অন্তর অন্তর তারা যে রিক্রুটমেন্টগুলো করছেন, অতএব এই একই রকমভাবে আমরাও পশ্চিমবঙ্গবাসী হিসাবে সেই বিহার মডেলটাকেই কিন্তু এইখানে পশ্চিমবঙ্গে চাই। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মানে উচিত এই দিকটা দৃষ্টি আকর্ষণ করা। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের অনুরোধ যে তিনি বিভিন্ন রাজনৈতিক সভায় গিয়ে বলছেন যে তার কাছে নাকি এক লক্ষর বেশি টিচার রিক্রুটমেন্ট করার জন্য ভ্যাকান্সি রয়েছে, অতএব তিনি সেই ভ্যাকান্সিটা রিক্রুটমেন্ট করুন, কোর্টের কোনো রকম কোনো বাধা নেই। আমরা এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা আমরা জানাচ্ছি মাননীয়াকে যে কোর্টের কোনো রকম কোনো বাধা নেই, আপনি দয়া করে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে শুরু করুন, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে একটা সুযোগ দিন এবং এটা কিন্তু কন্টিনিউ করুন। তো আমাদের এই বক্তব্যটুকুই ছিল।
আপনারা সকলেই যারা বিএড প্রার্থী রয়েছেন এই ভিডিওটাকে শেয়ার করুন এবং নিজেদের মতো করে প্রতিবাদের ভাষা তৈরি করুন। দেখুন, ভিডিওটা আমি খুব ফর্মালি তৈরি করলাম, এখানে অনেক মিস্টেক হয়তো হতে পারে, আমার কথাবার্তাতেও অনেক অসঙ্গত হতে পারে, বাট আমি মূল যে বক্তব্যটা সেটা হয়তো বোঝাতে পারলাম আপনাদের সকলকেই। তো এই হচ্ছে বিষয়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।